নমস্কার বন্ধুরা, কৃষি এবং কৃষকের গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে করতে চলেছি হিমসাগর আম গাছের grafting. ঠিক আছে, আমরা একটা ভালো সুস্থ সায়ন বেছে নিয়েছি। দেখুন বন্ধুরা, সায়নটাকে আমি পাতাগুলো সব চেঁটে নিলাম। চেঁটে নিয়ে এবার ছুরি দিয়ে আস্তে করে চিরা লাগাবো সায়নটার দুপাশে, হালকা করে দুপাশে আমি চিরাটা লাগিয়ে দিলাম। চিরা লাগানো হয়ে যাওয়ার পর আমি এবার গাছটাকে পাতাগুলোকে টোটাল কেটে নিচ্ছি, যাতে গাছটা আবার ভালো করে উপরের অংশে গ্রোথ দিতে পারে। সেই জন্য টোটাল পাতাগুলোকে কেটে নিলাম। নিয়ে গাছটার উপরের অংশটা কেটে বাদ দিয়ে আমি আবার গাছটার সাইড দিয়ে চিরা লাগাবো। কারণ আমি একটা জিনিস মনে রাখতে হবে, আমি যদি মিডিল বরাবর চিরা লাগিয়ে দিই তাহলে কিন্তু আমার কোনো মতেই grafting হবে না। আমাকে সব সময় বাকলের গা বরাবর চিরা লাগাতে হবে, তবেই আমাদের grafting সম্পূর্ণ হবে। যাই হোক, চিরা লাগিয়ে আমি আমার সায়নটাকে আস্তে করে বাকলের মধ্যে লাগিয়ে দিচ্ছি, দিয়ে তার উপরে সমান করে বসাতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, সাইডের দিকে আমার বাকলটা পড়ে গেল, বাট কিছু মনে করনি, এটা অ্যাকচুয়ালি লুজ আছে তাই পড়ে যাচ্ছে। বাট আমার বাকলটাকে সবসময় এক সাইডের দিকে লাগিয়ে ক্লিয়ার করে আমাকে টেপ দিয়ে ভালো করে এঁটে নিতে হবে। আমি টেপ ইউজ করিনি, আমি এখানে পিপি পলিথিন ইউজ করেছি, যেটা টেপের থেকে আমার কস্টলি কম। আমার কাছে মনে হয় যেন এটা হলে আমার বেস্ট হয়, যেহেতু এটা আমার সব সময় কাছে অ্যাভেলেবেল থাকে সেই হিসাবে। তো বাট আমি দেখুন পিপি পলিথিনটাকে আস্তে করে দিয়ে ভালো করে ব্ল্যাক টেপের মতো করে আস্তে করে জড়িয়ে নেবো, ভালো করে জড়িয়ে নিয়ে যাতে কোনো মতেই এই জায়গায় জল কোনো মতেই না ঢুকতে পারে সেইটা মাথায় রাখতে হবে। যদি ব্যতিক্রমবশত জল ঢুকে যায় তাহলে কিন্তু সায়নটা নষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবে। যদি একবার সায়নটা নষ্ট হয়ে যায় কিন্তু আবার নতুন করে আপনাকে গোড়া কেটে আবার করতে হবে, এটা মাথায় রাখবে। এইভাবে আমি জড়িয়ে নিচ্ছি, তাই ভালো করে টেপের মতো করে ভালো করে জড়িয়ে নিচ্ছি যাতে কোনো মতেই না জল ঢোকে। হলো বন্ধুরা, অবশ্যই জানাবেন, ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। যাই হোক, আমার জড়ানো কমপ্লিট হয়ে এসছে, জড়ানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমি জড়ানো হয়ে গেলে আমি আবার নতুন করে ওর উপরে পলিথিন দিয়ে ভালো করে এঁটে দেবো। যাই হোক, জড়ানো হয়ে গেছে, গিরো বেঁধে দিচ্ছি দিয়ে এবার আমার গিরো বাঁধা কমপ্লিট। এবার আমি পলিথিন দিয়ে ভালো করে টাইট করে গিরো বাঁধতে হবে যাতে মানে জল কোনো মতেই না ঢুকে। মাথায় সবসময় এটা রাখতে হবে, কোনো মতেই যেন না জল ঢুকে। হুম, হয়ে গেছে। এবার আমি পলিথিনটা নিয়ে উপর দিয়ে আস্তে করে এঁটে দিচ্ছি ভালো করে, যাতে এয়ার টাইট করে মিনিমাম এক মাস রাখতে হবে, তারপরে অটোমেটিক উপর থেকে বাকল গজিয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকুন সবাই। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হুম, ভালো থাকুন। আমি আরও নতুন নতুন ভিডিও আনবো।